Hey guys, welcome back to my another blog. আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি ইন্ডিয়ার আসাম থেকে my simple lifestyle shehnewaz থেকে আমি শেহনাজ তোমাদের সবাইকে আরেকটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের কোনো অংশ হলেও ভালো লাগবে। তো আজকের ব্লগে থাকছে রমজানের প্রস্তুতি নিয়ে কিছু বিষয়। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি তোমাদের কোনো অংশ ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, আর প্লিজ কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না। তো চলো দেখতে থাকো। আজ যেখান থেকে দেখছো দোয়া করছি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার শরীরটা একটু অসুস্থ, তো প্লিজ সবাই আমার জন্য দোয়া করো। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই রমজানের প্রস্তুতি হিসেবে অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে। তো এখানে অনেকগুলো লঙ্কা নিয়ে এসেছে, পেঁয়াজ নিয়ে এসেছে, যা যা আর কি লাগে কিছু কিছু বাজার। তো লঙ্কাগুলো দেখে হয়তো বা তোমরা ভাবছো নষ্ট হয়ে যাবে না, দিদিভাই পাগল হয়ে গেছে এতগুলো লঙ্কা নিয়ে এসেছে, না গো। তো এখানে দেখতে পাচ্ছ পাঁচটা নারকেল নিয়ে এসেছে, রমজানে পায়েস খাওয়া হবে সেজন্য নারকেলগুলো নিয়ে এসেছে। যদি আল্লাহ পাক বাঁচিয়ে রাখে তো রমজানের রোজা ইনশাল্লাহ তিরিশটা করার আশা আছে। তো দেখা যাক আল্লাহ পাক ভাগ্যতে কি রাখছে, সেটাই হলো কথা। আর এটা আমাদের টাংনি চা, আমাদের একদম একদমই কাছে টাংনি চা বাগানটা, তো সেটা সেখানেরই লোকাল চা। এটা জানি না খেতে কেমন হবে, বাট অনেকটা পরিমাণে লাগে আর কেমন একটু গুঁড়া গুঁড়া টাইপের, চায়ের মধ্যে একটু গুঁড়া গুঁড়া থাকে। সরি, একটু তোমরা আজকে ম্যানেজ করে নিও। আর এখানে জিরা গরম মশলা নিয়ে এসেছে। তারপরে রসুনের যা দাম, মানে দ্রব্যমূল্যের দামটা এতটা পরিমাণে বেড়ে গেছে যা বলার বাহিরে, চারশো টাকা কেজি রসুন, তবুও খেতেই হবে। তো তোমাদের দাদা ভাই হাফ কেজি নিয়ে এসেছে পাঁচশোর মতো। এখানে দেখতে পাচ্ছ আড়াইশো সর্ষে নিয়ে এসেছে, আড়াইশো ধনে নিয়ে এসেছে। আমাদের ধনেটা একদমই কম লাগে। এখানে মৌরি নিয়ে এসেছে একশো পঁচিশ গ্রাম মৌরি আর আড়াইশো জিরা। তো জিরা আর মৌরিটা আমি একসঙ্গে মিক্স করে ধুয়ে রোদ্রে শুকিয়ে গুঁড়ো করে নেব, ঠিক আছে। সর্ষেটাও গুঁড়ো করে নেব, ধনেটাও গুঁড়ো করে নেব, সমস্ত কিছু এগুলো রোজার আগে রমজানের আগে আর কি গুঁড়ো করে রেডি করে নেব। রমজানে যদি গুঁড়ো মশলা ঘরে না থাকে সত্যি কথা বলতে খুবই বিরক্ত হয়, বিরক্ত লাগে। আর এখানে পাকা লঙ্কাগুলো সাইড করব, সাইড করে এগুলো শুকাবো, শুকিয়ে এগুলো ভেজে গুঁড়া করব। আর কাঁচা লঙ্কাগুলো একটু ভাপিয়ে নেব, ভাপিয়ে তারপর রোদ্রে শুকিয়ে গুঁড়ো করে নেব, কারণ এবার লঙ্কার গাছ উঠাতে পারিনি। আর এখানে তিন কেজি পেঁয়াজ আছে, তো সেই জন্য আর কি। আর রমজানে না কাঁচা লঙ্কার দামটা প্রচুর পরিমাণে বেড়ে যাবে আমাদের এখানে, তো সেই জন্য ওইবার তো লঙ্কা আমি কিনিনি, একটা লঙ্কাও কিনে খেতে হয়নি আমার রমজান মাসে, গাছের লঙ্কাই চলে গেছে। এবার আমি গাছ তুলতে পারিনি ছাগলের উৎপাতে আর কি, তো সেই জন্য তোমাদের দাদাভাইকে বলছিলাম বেশি করে নিয়ে আসতে। তো কাঁচা লঙ্কাগুলো ভাপিয়ে আমি শুকিয়ে গুঁড়ো করে রেখে দেবো। আর এখানে মেয়ের জন্য কুল নিয়ে এসেছে, আঙুর ফল নিয়ে এসেছে আর বেদানা নিয়ে এসেছে। মেয়ের একটা দিন যদি ফ্রিজে ফল না থাকে মেয়ের হাহাকার লেগে যায়, এরকম অবস্থা। হয়তো ছোটো থেকে খাইয়ে অভ্যেস হয়ে গেছে, অভ্যাসটা আমরাই খারাপ বানিয়েছি, তো এখন আর করার কিচ্ছু নেই, কিচ্ছু করতে পারবো না। তো একটা ভিডিও আমি অবশ্য এডিট সিডিট করে আপলোড করেও রাখেছি, বাট ইয়েলো ডলার এসেছে, ইয়েলো ডলার আসার জন্য এটা কষ্ট করে আবারও রাত্রিবেলা এডিট করে ভয়েসটা দিয়ে দিচ্ছি, কারণ কালকে না হলে আবার দেবোটা কি, সেই জন্য। তো রমজানের প্রস্তুতিটা কেমন লাগলো তোমাদের প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না, ঠিক আছে? এবার লঙ্কাগুলো আমি বাস করব, বাস করে আর সমস্ত বাজার টাজার গুছিয়ে রেখে লঙ্কাগুলো সাইড করে রেখে দেব। আর এখানে আমি মেয়ের ফলগুলো ঢেলে ঢেলে রেখে দিচ্ছি ফ্রিজের মধ্যে, সমস্ত কিছু গুছিয়ে রাখবো। রমজান মাসে তো অতিরিক্ত পরিমাণে ফল কেনা হয়, তো সেই জন্য শুকনো বাজারগুলো কিছুটা পরিমাণে যদি করে রাখা যায় তাহলে মনে হয় অনেকটাই হালকা লাগে রমজান মাসে। তো সেই জন্যই চেষ্টা করি কিছুটা পরিমাণে রমজানের আগেই গুছিয়ে রাখতে। তো এবার আমি ফলগুলো সমস্ত কিছু ফ্রিজে রেখে দিই। তো একটা আঙুর ফল আমি খেয়ে দেখছিলাম, প্রচণ্ড পরিমাণ মিষ্টি, খেতে ভালোই লাগছিল। শোনা মাত্র দুই দিনের ফল, এখানে অনেকটা পরিমাণে ফল খেতে ভালোবাসে। ওর ভাতটা সেরকম লাগে না, অন্য কিছু লাগে না, আদার্স কিছু লাগে না, বাট ফলটা পরিমাণে অনেকটাই বেশি লাগে। তো এখানে সবাই মিলে লঙ্কাগুলো ভাজ করে নিচ্ছি। তো চলো দেখতে থাকো, আশা করছি ভিডিওটার কোনো অংশ ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিও।
তোমার মিষ্টি মুখের হাসিতে, তোমার দুষ্টু চাওয়ার ফাঁকিতে, তোমার মিষ্টি মুখের হাসি, তোমার দুষ্টু চাওয়ার ফাঁকি দেখে পাগল হয়েছি। তুমি চাইলে আমার কাছে ফিরে আসো না, তুমি চাইলে আমার কাছে ফিরে আসো না, ও প্রিয়তমা, ও প্রিয়তমা।
সো ফ্রেন্ডস, কালকে যে লঙ্কাগুলো নিয়ে এসেছিলো, তো অনেকগুলো কাঁচা লঙ্কা তো এখানে সাইড করে নিয়েছিলাম, দেখতে পাচ্ছিলে তোমরা। তো এগুলো একটু হালকা পানি দিয়ে সিদ্ধ করে নিলাম, এখন এগুলো রোদে মেলে দিব, ঠিক আছে। কাঁচা লঙ্কারও কিন্তু গুঁড়ি করা যায়, সেটা আর কি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এগুলো আমি কিভাবে কি করছি না করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো চলো এবার এগুলো আমি রোদে মেলে দিচ্ছি।
তোমার স্বপ্নে দেখে আমি আনমনা হয়েছি, আমার চোখে তুমি হলে মনের ময়ূরী।
হুম,
তুমি চাইলে আমার কাছে
ফাইনালি দেখতে পাচ্ছ একটা চালনের মধ্যে এসে করে দিলাম, একটু পানি আছে হালকা, তো পানিটা ঝরে পড়ে যাক, তারপরে আমি এটা চালের উপরে উঠিয়ে দেবো, ঠিক আছে। তো চলো পরে আবার দেখা হচ্ছে। সো ফ্রেন্ডস, এখানে রাত্রের খাবার দাবার নিয়ে বসে পড়া হয়েছে। মেয়ের জন্য দুধ বাড়ছি, মেয়ে দুধ রুটি খাবে, আর আমরা এখানে সবজি বাঁধাকপি সবজি করেছিলাম দুপুরে, ওগুলো দিয়ে খাওয়া হবে। তো বাবানের জন্য কিছুটা আলু বেছে দিচ্ছি, কারণ আমার সোনা বাবান আলুটা দিয়ে খেতে ভালোবাসে। তবুও একটা ভালো কথা, গুড, ভালো বিষয়, এই সবজিটা সোনা বাবান খাইছে। ও কিন্তু নিরামিষ সবজি একদমই খায় না, বাট দুদিন থেকে বাঁধাকপি সবজিটা রান্না করা হয়েছে, ও খাচ্ছে সবজিটা, ওর কাছে বলে ভালো লাগছে। রুটি দিয়ে আর কি খাচ্ছে, ভাতের সঙ্গে খাচ্ছে না কিন্তু রুটির সঙ্গে খাচ্ছে। অ্যাকচুয়ালি রুটির সঙ্গে কিন্তু সব সবজি ভালো লাগে, তো আমার মুখে অনেকটাই ভালো লাগছিল সবজিটা দিয়ে রুটিটা। তো চলো আমরা খাবার দাবারটা খেয়ে নিচ্ছি। তো হ্যাঁ, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কী যেন নিয়ে আমি একটা কথা একটু কথা বলছিলাম, বলতে একটু রাগারাগি হচ্ছিলো দুজনের মধ্যে কিছু একটা নিয়ে। তো চলো আমরা খাবার দাবারটা সেরে নিচ্ছি। অ্যান্ড আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি ভিডিওটার কোনো অংশ ভালো লাগে তো please like, comments and subscribe and share করো। আর আমার নতুন বন্ধুদের জানাচ্ছি, পুরনো বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা।